ভারত বনাম পাকিস্তান এশিয়া কাপে ফাইনালে ভারত জয়লাভ করলেও চ্যাম্পিয়ন ট্রফি হাতে নেয়নি। কেন এমন হলো, আসুন দেখি পুরো ঘটনা। ফাইনালে পাকিস্তান মাত্র 146 রানে অল আউট হয়ে যায়। ভারতের তিলক বর্মা ব্যাট হাতে 69 রানে অপরাজিত থেকে দলকে 5 উইকেটে জয় এনে দেন। মাঠে ভারতীয় সমর্থকদের উল্লাস থাকলেও আসল নাটক শুরু হয় ম্যাচ শেষে। ট্রফি প্রদান করার দায়িত্বে ছিলেন পাকিস্তানের আভ্যন্তরীণ মন্ত্রী ও pcb chairman Mohsin Naqvi. BCCI স্পষ্ট জানায়, ভারত তার হাত থেকে ট্রফি নেবে না। মঞ্চে ভারতীয় খেলোয়াড়রা আসে, ব্যক্তিগত পুরস্কার নেন, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি প্রদানের মুহূর্ত আর তৈরি হয় না। ভারতের দল কাল্পনিক ট্রফি হাতে ধরে উদযাপন করে, এক অভিনব প্রতিবাদের ইঙ্গিত। এই সিদ্ধান্তে ক্রিকেট বিশ্ব ও সোশ্যাল মিডিয়া উত্তাল। শোয়েব মালিক বলেন, একদিন ভারত অনুতপ্ত হবে। সূর্যকুমার যাদব বলেন, আমরা কখনো বলিনি ট্রফি নেব না, সুযোগই দেওয়া হয়নি। বিশ্লেষকরা বলেছেন, এটি শুধু খেলা নয়, রাজনৈতিক বার্তাও। ভারত দেখিয়েছে দেশের সম্মানই আসল জয়। ভারতীয় দল জয়লাভ করলো, কিন্তু ট্রফি না নিয়ে ইতিহাসে নতুন অধ্যায় লিখল, ট্রফি ছাড়া চ্যাম্পিয়ন। এখন ভারতীয় দল দেখিয়ে দিয়েছে সবার ওপর দেশ, তার ওপরে কিছু নাই। এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আর আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের এরকমই কোনো গরম টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।